এইবার আমি যে এত বড় বড় অসাধ্য সাধন করে ফেলতেছি, আমি নিজের উপরে নিজেই বিশ্বাস রাখতে পারতেছি না, কারণ আমার দ্বারা এগুলো একেবারে সম্ভব ছিল না। আমি সেই অসম্ভবগুলোকে সম্ভব করে ফেলতেছি। আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না কিভাবে সম্ভব। কারণ সেদিন আমি পোয়া পিঠা বানাইছি, কারণ আমার দ্বারা পোয়া পিঠা একেবারেই সম্ভব না, হয়ই না আমার। তারপরেও আমি সেদিন সাহস করে, ও মা সুন্দর হয়ে গেছে। এইবার আমি আবার কি করলাম যে আমার চিতই পিঠা খেতে ইচ্ছা করতেছে, তখন ভাবলাম যে ঠিক আছে ঘরেই তৈরি করি, দেখি না কতটুকু পারি। এই দেখি না বলে যে আমার এত সুন্দর সুন্দর পিঠা হয়ে যাবে, আমার মানে চিন্তার বাইরে। আমি কি যে বলবো, আমার নিজেরই নিজে বিশ্বাস করতে পারতেছি না। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার হাতে যে এত সুন্দর পিঠা হবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। জানি না নেক্সট বার বানাতে গেলে এরকম হবে কিনা। প্রথমবারই তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খুব মানে আসলেও আমি খুব মানে অবাক হয়ে যাচ্ছি আমার নিজের উপরে যে এত সুন্দর কিভাবে সম্ভব। আর এই পিঠাটা আমি আসলে সম্পূর্ণ রেডি করছি রাতের বেলা। রাতের বেলা রেডি করে আমি গোলাটা রেখে দিচ্ছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এটা তৈরি করে ফেললাম। আর সকাল সকাল হাজব্যান্ড, ওফ আমার হাজব্যান্ড দেখে তো সেই খুশি, সেই খুশি। সে না আসলে খুশিটা প্রকাশ করে না, কিন্তু আমি বুঝি।
কোন খাবার?
আর এই পিঠাটা তো আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় একটা পিঠা। যাই হোক, ও খেয়ে দিয়ে বের হয়ে গেছে, এখন আমি খেতে বসলাম।
আমি এখন এই পিঠাগুলো খাবো। আর পিঠাগুলো খাবো হচ্ছে গিয়ে এই যে গতকালকে আমি এই তরকারিটা রান্না করছিলাম, সেই এই তরকারিটা দিয়ে শিম, ফুলকপি আর কাঁচা টমেটো,
ও বলতেছিল যে খুব মজা হয়েছে, কখনো এরকম করে বলে না, আজকেই বলল যে না মজা হয়েছে। আর আমি পিঠাটা নিয়ে বসলাম, তরকারি দিয়ে খাবো, ভর্তা তৈরি করার সাহস করতে পারি নাই।
এই তরকারিটা দিয়ে আমি এখন এই পিঠাটা খাবো। সবাই ভর্তা দিয়ে খায়, আমার তো এখন ভর্তা করা সম্ভব না এত সকাল সকাল।
আর পিঠাটা এত সফট হয়েছে, এত সফট হয়েছে, মানে আসলে আমি নিজেকেই মানে নিজের উপরে নিজের একেবারে বিশ্বাস করতে পারতেছি না।
তো এই পিঠাটা আমার যে কি এক্সাইটেড লাগতেছে। হুম
আর এই তরকারিটা ছিল আমার সবচেয়ে মানে শীতের সিজনের সবচেয়ে ফেভারিট একটা তরকারি।
হুম
এটা সব সবজি দিয়ে শৈল মাছ দিয়ে রান্না করব, আমার কাছে এত ভালো লাগে। এটা ছিল সিম, ফুলকপি, কাঁচা টমেটোর একটা তরকারি, এটাও আমি গতকালকে রান্না করছিলাম।
হুম খেয়ে দাও
এটাকে এখন আমি সকালবেলা এই পিঠা দিয়েই খাচ্ছি।
একটু থেকে যা।
আমার হাজব্যান্ডও সেটাই করছে। আর এদিকে আমি আমার বাচ্চাদেরকে বলতেছিলাম একটু খাও একটু খাও।
হুম।